নমস্কার সকলকে, cooking Star Soma চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে এমন একটি recipe বানিয়ে দেখাবো। এই recipe টি কোনো রকম মশলাপাতি ছাড়াই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন recipe টি শুরু করা যাক। recipe টির জন্য আমি আড়াইশো গ্রামের মতো মোরলা মাছ নিয়ে নিয়েছি।
মাছগুলোকে আমি ভালো করে বেছে নেব। মাছগুলো বাছা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। আপনারাও এভাবে ভালো করে ধুয়ে নেবেন। গ্যাসটা অন করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো কড়াইয়ে। এবার দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা বেগুন ছোট ছোট করে কেটে নেব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, আপনারাও এভাবে কেটে নেবেন ছোট ছোট করে। এবার ঢাকা খুলে নেব, দেখবো টমেটোটা সেদ্ধ হয়েছে নাকি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। ছালটা ছাড়িয়ে মিক্সচারে মিক্স করে নেব। এবার গ্যাস অন করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেবো, সামান্য নুন, হলুদ দিয়ে দেবো। বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব। ওই তেলেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলে জিরে আর কালো জিরে দিয়ে দেবো ফোড়ন। এবার পেস্ট করে রাখা সেদ্ধ টমেটোটা দিয়ে দেবো।
এবার অল্প নুন দিয়ে দেবো, যেহেতু আমি মাছ ভাজা বেগুনে নুন দিয়েছি সেই জন্য অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়ে দেবো। আমি এই recipe টি মোরলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে পুঁটি মাছ বা ছোট ট্যাংরা মাছ দিয়েও করতে পারেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো সামান্য। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। মৌরলা মাছের এই recipe টি আপনারা খুব কম মশলায় বানাতে পারেন, এতে আদা রসুন পেঁয়াজ কিছুই লাগে না। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, যেহেতু আমি টমেটো দিয়েছি তো একটু টক টক লাগতে পারে, তার জন্য আমি সামান্য চিনি দিয়ে দেবো। আর দেবো অল্প পরিমাণ ধনে পাতা। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। হয়ে গেছে মাছটা, এবার নামিয়ে নেব।
আজকের recipe টি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খুব সুন্দর হয়েছে, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর।